হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা আপনার মাঝে আইলাম আজকে আমি সকালকে ঘুম থেকে উঠিয়া দেখি আমরা গাছও বুবি ফাঁকি গেছ, তারপরে নয়া গাছও বুবি ধরছে, দোকা তো অল্প কিছু ধরছে। তো কই আপনারা দেখাই, যেহেতু ফাল ফার্ম আজকে গাছ উঠলাম, কোনো ছোটো ছোট্ট মোটো গাছও ডরও করে যদি কি যেন বাইঙ্গা ফুরি যায়। তারপরে বুবি ফাড়াত লাগলাম, কই আপনারা কিছু দেখাই বুবি ফাড়া, বুঝছেন নি? তো তারপরে বুবি বাক্কা একটু ফাঁকি গেছে, ফাড়ার যোগ্যই গেছে, তার ফারিলাম ওটার লাগে ফারলাম আমি গড়া নিলাম, আইনা দেখলাম অনেক সুন্দর, তো অল্প কিছু ধরছে। তার মাঝে নয়া বছরের মাঝে এই বছর খাইমু, অনেক ভালো লাগবো। তো কই আপনারা একটা টেস্ট করে দেখাই খাইয়া কিলা। তো অনেক লাগে তো ভালো আছে, খাইয়া দেখলাম না ঠিক আছে, অনেক মজাও আছে, টেস্টও আছে। যেহেতু বিসমিল্লাহ হইয়া খাইলাম নয়া বছরের একটা ফল, বুবি ফল। তো আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়া আমার পাশে থাকবা। আর এলা মজাদার ভিডিও পাইতে হইলে বেশি বেশি লাইক কমেন্ট করবা। আসসালামু আলাইকুম।